মা, আমি জঙ্গলে হরিণ শিকারে যেতে চাই, যদি তোমরা অনুমতি দাও। না বাবা, তোকে আমি কোনো মতেই জঙ্গলে যেতে দিব না। তোরা তো জানিস, তোরা এই দুই ভাই বোনকে আমি চোখে হারাতে পারি না।
বাবা সাদ, এসব কথা বাদ দে বাবা। তোর এই শখটা আর কোনোদিনও পূরণ হবে না, কারণ তোর বাবা এক কথার মানুষ। মন খারাপ করিস না বাবা।
মা, তোমরা দুজন আমাদের নিয়ে খুব চিন্তা করো, তাই না? তোমাদের যদি এতই চিন্তা হয় তাহলে ভাইয়ার সাথে আমিও যাই। আমরা দুজন দুজনার খুব খেয়াল রাখতে পারবো।
আমার মেয়েটা এবার একটা কাজের কথা বলেছে। ওগো, আমার ছেলেটার শখটা তুমি এবার অন্তত পূরণ করতে দাও।
আচ্ছা ঠিক আছে, এত করে যখন বলছো তাহলে তোরা দু ভাই বোনই যা, তবে সাবধানে যাস। এই তো আমার সোনা বাবা, আমরা এক্ষুনি যাব। আর তোমরা আমাদের নিয়ে কোনো চিন্তা করবে না, আমরা সময় মতো চলে আসব।
ভাইয়া, তুই তো জঙ্গলে যাচ্ছিস, আমরা যদি কোনো বিপদে পড়ি তখন কি হবে?
ভিতর ডিম একটা, যা না এক্ষুনি বাড়ি চলে যা। তোকে আমার সাথে কে আসতে বলেছে? হ্যাঁ,
তুই তো সব সময় আমার সাথে এমন করিস। আমি কিন্তু সত্যি সত্যি চলে যাব, তখন তোকে কিন্তু বাঘে ধরবে।
ওরে বাবা রে, ভয় পাচ্ছি বোন, তুই এবার থাম আর দয়া করে চুপচাপ আমার সঙ্গে হাঁট।
ভাইয়া, আমরা তো জঙ্গলে চলে এসেছি, এখন কোথায় যাবি? আশেপাশে তো কোনো হরিণ দেখতে পাচ্ছি না।
চল বোন, আমরা আরেকটু জঙ্গলের ভেতরে যাই। জঙ্গলের মুখে তো কোনো হরিণ পাওয়া যাবে না, আর একটু ভেতরে গেলে হয়তো বা পেয়ে যেতে পারি।
ভাইয়া, আর কত হাঁটবো? দেখ আমার পায়ে ফোসকা পড়েছে, আর হাঁটতে পারছি না।
বোন, ওই দেখ, একটা প্রাসাদ দেখা যাচ্ছে বলে মনে হচ্ছে। এ কোনো মানুষ আছে নাকি ওখানে? চল, হ্যাঁ, আজকের দিনটা আমরা থাকতে পারি কিনা দেখি।
ও বুড়িমা, আমরা অনেক দূর থেকে এসেছি গো হরিণ শিকারের জন্য। আজকের দিনটা কি আপনার এখানে থাকতে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। তোমরা ভিতরে এসো। এই প্রাসাদের আশেপাশে অনেক হরিণ ঘোরাফেরা করে। তোমরা সময় সুযোগ বুঝেই হরিণ শিকার করো। এখানে বসতে লাগো, আমি তোমাদের জন্য কিছু খাবার নিয়ে আসি।
আচ্ছা বুড়িমা, খাবারটা নিয়ে আসলে বেশ ভালোই হয়। পেটে এমনিতেই ইঁদুর দৌড়াচ্ছে।
ভাইয়া দেখেছিস, বুড়িমার ঘরে কিছুই তো নেই এই আয়নাটা ছাড়া।
তাতে তোর কি? বুড়িমা একা থাকে, এত জিনিস দিয়ে কি করবে?
ভাইয়া দেখ, আমাকে কত সুন্দর দেখা যাচ্ছে, ছোট্ট একটা পরীর মতো।
পড়ি না ছাই, তোকে একদম পেতনির মতো দেখতে।
তোদের সাথে আমার দেখা শেষ। আমার আয়নার জগতে তোদের স্বাগতম।
এ আমরা কোথায় এসে পড়লাম? এখানে তো অনেক রকমের আয়না। এটা তো মনে হচ্ছে একটা আয়নার ঘর।
ভাইয়া, এটা আমরা কোথায় এসে পড়লাম? এখান থেকে আমরা বের হব কিভাবে? বুড়িকে ভাবলাম কত ভালো, কিন্তু ওটা তো একটা দুষ্ট বুড়ি।
আমাদের আয়নার জগতে তোমাদের স্বাগতম। আমরা অনেক দিনের ক্ষুধার্ত। এখানে যেই আসে সে কখনোই ফিরে যেতে পারে না। আমরা তাদেরকে খেয়ে নিই।
এ কি ভাইয়া, এই আয়নার ভিতরে তো আমাদের মতো কেউ কথা বলছে, কিন্তু এটা কিভাবে সম্ভব? আর এরা কি আমাদের সত্যিই খেয়ে ফেলবে ভাইয়া?
জানি না বোন, এখান থেকে বের হবার কোনো রাস্তাও তো নেই। এখান থেকে আমরা বের হব কিভাবে? <laughs> এখান থেকে তোরা কোনো দিনও বের হতে পারবি না, কারণ যে আয়না দিয়েই তোরা বের হতে যাবি সেই আয়নাটি তোদের খেয়ে ফেলবে। এখানে কারো না কারোর পেটে তোরা যাবি যাবি।
ভাইয়া, আয়নাগুলো আমাদের খাবার জন্য মিথ্যে কথা বলছে না তো? চল চল, আমরা যে কোনো আয়না দিয়ে বের হওয়ার চেষ্টা করে দেখি।
হ্যাঁ বোন, চল, সেটাই ভালো হবে। চেষ্টা তো করে দেখতেই পারি, যদি এই ক্ষুধার্ত আয়নাদের হাত থেকে বেঁচে ফিরতে পারি।
আমি তোমাদের কষ্টটা বুঝতে পারছি। তোমরা দুই ভাই বোন আমার এই দরজা দিয়ে পালিয়ে যাও।
কিন্তু তোমাদের ভেতর দিয়ে আমরা গেলে তো আমাদের তোমরা খেয়ে ফেলবে।
সবাই কি আর সমান হয়? তোমরা আমার আয়নার ভিতরে ঝাঁপ দাও, দেখবে তোমরা পার হতে পারবে।
বোন, এই আয়নাটি মনে হচ্ছে ভালো। চল আমরা এই আয়নার ভিতর দিয়ে বাড়ি ফেরবার রাস্তা পাই কিনা দেখি। বোন, তাড়াতাড়ি আবার আয়নার ভিতরে ঝাঁপ দে, না হলে এই সাপটি আমাদের খেয়ে ফেলবে।
মিথ্যুক আয়না, আমরা তোমাকে বিশ্বাস করেছিলাম আর তুমি আমাদের এভাবে ঠকালে। এখনই তো সাপটা আমাদের খেয়ে ফেলতো।
<laughs> ওই সাপটাই তো আমার প্রতিরূপ। এখানে সবাই আয়নায় তোমাদের খাওয়ার জন্য ছলনা করবে, তবে এখানে একটা আয়না দ্বারা তোমরা বাইরে বের হতে পারবে, কিন্তু সেই আয়নাটা তোমরা কোনোদিনই খুঁজে বের করতে পারবে না। <laughs>
এটাও আবার তোমার কোনো চাল নয় তো?
না, এখানে এমন একটি আয়না আছে, সেই আয়নার ভিতর যদি কেউ প্রবেশ করে তবে তারা তাদের বাড়িতে যেয়ে পড়বে। কিন্তু আজ পর্যন্ত এখানে যতজন এসেছে কেউ সেই আয়নাটি খুঁজে পায়নি। যেই সেই আয়নাটি খুঁজতে গিয়েছে সবাই কোনো না কোনো আয়নার বলির শিকার হয়েছে। <laughs>
কিন্তু তোমরা আমাদের খেয়ে কি করবে? দয়া করে আমাদের ছেড়ে দাও।
তোদের খেয়ে আমরা অনেক শক্তিশালী হব। এখানে যেই আসে তাদেরকে খেয়ে আমরা একটু একটু করে অধিক শক্তির মালিক হই।
বোন, এদের সাথে কথা বলে বেশি সময় নষ্ট করা যাবে না। চল আমরা সেই আয়নাটি তাড়াতাড়ি খুঁজে বের করি।
ভাইয়া, আর পারছি না, আমি বাড়ি যাব, আমাকে এখান থেকে বের কর।
বোন, মনে হচ্ছে এই আয়নাটি সেই আসল আয়না, যেটা আমাদের বাড়ি নিয়ে যেতে পারবে।
হ্যাঁ ভাইয়া, এটা অন্যায়, আয়নাদের থেকে একদম ভিন্ন। চল, এবার হয় বাঁচবো না হয় মরবো।
এ কি, তোরা কোথা থেকে উড়ে এসে পড়লি? দেখি দেখি, তোদের কোথাও লাগেনি তো?
না মা, আমাদের কোথাও লাগেনি।
মা, মা, জানো আমাদের সাথে কি কি হয়েছে?
দেখেছো গিন্নি, এই জন্যই তো আমি ওদের বনে যেতে দিতে চাইতাম না। তোমার জন্য এদের যেতে দিলাম। আজ যদি এদের কিছু হয়ে যেত, আমি ওদের কোথায় খুঁজতাম বলো তো?
হ্যাঁ, আমারই ভুল হয়েছে রে। আমি আর কোনোদিনও তোদের কোথাও যেতে দিব না। চল চল, তোদের খেতে দি।
হ্যাঁ মা, কিছু খেতে দাও, আমার পেটে মনে হচ্ছে ইঁদুর দৌড়াচ্ছে।
মা, ওকে খেতে দিও না, ওকে হরিণ ধরতেই পাঠিয়ে দাও। ওর সাথে গিয়ে আমার এক্ষুনি মরা লাগতো। তোমাদের আমি কোথায় পেতাম বলো?
এই পেতনি, তোকে কি আমার সাথে যেতে বলেছিলাম? গেলি কেন?
<laughs> তোরা আর ঝগড়া করিস না, থাম এবার। তোদের সেই ছেলে মানুষই এখনো গেল না। দুজনেরই কান ধরে এবার মলে দেব। কম কথা বলে খেতে চল।